ব্যারাকপুরে উদ্বোধন হলো ওলা ইলেকট্রিক শোরুম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর বিটি রোডে উদ্বোধন হলো ওলা ইলেকট্রিকের নতুন শোরুম। শহরের পাশাপাশি শহরতলি এলাকার মানুষের কাছে নিজেদের স্কুটি পৌঁছে দিতে এবার গোটা দেশ জুড়ে কোমর বেঁধে নেমেছে ওলা ইলেকট্রিক, যেখানে এই মুহূর্তে ওলার চারটি মডেল পাওয়া যাবে। পরবর্তী সময় ওলার বাইকও পাওয়া যাবে। বুধবার শোরুমের উদ্বোধন করেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওলা ইলেকট্রিকের পক্ষ থেকে অনির্বাণ দাস জানান, শুধুমাত্র আমাদের লক্ষ্য গাড়ি বিক্রি নয়, মানুষের কাছে উন্নত পরিষেবা পৌঁছে দেওয়া।
তো আমাদের লাস্ট 3 বছরে প্রায় 1 মিলিয়ন কাস্টমার্স আছে, কিন্তু অনেক কাস্টমারদের কখনো কখনো দূর যেতে হয় সার্ভিস করতে, নইলে সেলে নতুন আমাদের মডেল দেখতে। তো এই কাস্টমার ফিডব্যাক এর জন্যে মেন জিনিস ছিল আরও স্টোর খোলা। অ্যান্ড এই যে 1 মিলিয়ন স্কুটার্স আমাদের অলরেডি আছে রোডে, আমরা জানি কোথায় থাকে কাস্টমার্স, কোথা থেকে কোথায় যায়। তো নেক্সট লেভেল অফ ইভি পেনিট্রেশনের জন্য আমরা এই অ্যাকশনটা নিলাম। আর এখন লাইভ ইভেন্টেও যেরকম অঙ্কুশ বলল, আজকে বার্গার নইলে পিৎজা কেনার জন্যে বেশি দূর ট্রাভেল করতে হবে, কিন্তু ইভি 4000 দোকান লাগানোর পরে ইভি একেবারে কাছে পাওয়া যাবে। Not just sales but also service.
শহরতলি এলাকায় এটা কতটা প্রাসঙ্গিক?
হুম?
শহরতলি এলাকায় কতটা প্রাসঙ্গিক এই দোকান?
শহর হবে 30% আর বাকি সব হবে 70%।
মূলত কি কি পাওয়া যাচ্ছে এখানে, কি কি হবে?
সব মডেল হবে। তো এখন আমাদের চারটে মডেল আছে, S1 Pro, S1 Air, S1 X Plus আর S1 X। Next month জানুয়ারিতে আমরা জেনারেশন 3 অফ এই মডেলগুলো লঞ্চ করব। ওর পরে আমাদের মোটর বাইকস আসবে, ওর পরে আরও স্কুটার্স আসবে, এর থেকেও সস্তা স্কুটার, তো 40,000, 45,000-এর স্কুটারও লঞ্চ করবো আমরা। অ্যান্ড ওর পরে অটোজও প্ল্যান্ড। তো সব এই দোকান থেকেই সব প্রোডাক্ট পাওয়া যাবে।
It's really lovely color and best model. Yeah, it's excellent, no doubt about it. Ma'am, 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 বলুন না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।